ঈমান এবং আমল দুইটা বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারণ একজন মুমিন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য তার এই দুইটা জিনিস প্রয়োজন। মহান আল্লাহ তাআলা বলেন, আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা ধারা প্রবাহিত হয়। প্রথম কথাটা হলো ঈমান। আর আমরা সবাই জানি, ইমাম বুখারীও স্পষ্ট করে লিখেছেন, বাবু হুব্বি রাসূল, বাবু হুব্বির রাসূল মিনাল ঈমান। রাসূলের মহব্বতটাই হলো ঈমান। আল্লাহর নবীজিকে যতদিন পর্যন্ত আপনি মহব্বত করতে না পারবেন ততদিন পর্যন্ত ঈমানের স্বাদ আপনি পাবেন না। নবীজিকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে এবং সম্মান করতে হবে। এটা তাকিদ এবং শিক্ষা দুইটাই দিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিজে। যেমন দরবারে নববীতে উচ্চ আওয়াজে কথা বলা, নবীজিকে সামনে রেখে বুলন্দ আওয়াজে কথা বলা আল্লাহ নিষেধ করেছেন। সূরা হুজরাতের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, প্রথম দিকে আছে, আল্লাহ তাআলা বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীজির কণ্ঠ মুবারকের উপরে বুলন্দ আওয়াজ করে কথা বলবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীজির কণ্ঠ মুবারকের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঁচু করবে না। নবীজি যেই ভলিউমে কথা বলেন ওই ভলিউমের চেয়ে উচ্চ ভলিউমে কথা বলা আল্লাহ তাআলা নিষেধ করতেছেন। তার মানে নবীর দরবারের আদবটা শিক্ষা দিচ্ছেন কে? বলেন না কে? আল্লাহ। আমি দেখে আসছি স্টেজে আসার পথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী ছাড়াও অন্যান্য অনেক ঘরানার লোকেরা আশেপাশে ঘোরাফেরা করতেছেন, আলোচনা শুনতেছেন। আমাদের ব্যক্তিগত কারো উপরে কোনো আক্রমণ নেই। আমরা তখনই রাগান্বিত হই, গুসা হই যখন আমাদের দয়াল নবীজির ইজ্জতের উপর আঘাত করা হয়।
ব্যক্তি আলাউদ্দিন জিহাদিকে গালি দিলে আলাউদ্দিন জিহাদী কখনো জবাব দেয় না, কিন্তু মদিনাওয়ালার শানের উপর আঘাত করো আলাউদ্দিন জিহাদী কারো দিকে তাকাবে না। আমাদের মূল ফোকাসটাই হলো মদিনাওয়ালা। আপনারা আমাদেরকে হয়তো একটু নিন্দার নজরে দেখতে পারেন, কিন্তু কোনো লাভ নেই ভাই। আপনি মদিনাওয়ালাকে ভালোবাসেন, আপনাকে আমরা বুকে জড়াই নিতে দেরি করব না, কারণ আমাদের সাথে আপনাদের সম্পর্ক হবে মদিনাওয়ালার মহব্বত দিয়ে। ইমান মোহাব্বত আমার নবী মুস্তাফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। ইমান মোহাব্বত আমার নবী মুস্তাফার গো। গোটা 30 পারা কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরায় আপনি তন্ন তন্ন করে তালাশ করে দেখেন আল্লাহ তাআলা কত নবীর নাম নিয়ে ডেকেছেন। ইয়া মূসা, ইয়া ঈসা, কত নবীর নাম নিয়ে আল্লাহ ডেকেছেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোথাও আদর করে আমার নবীজিকে একবারও নাম দিয়ে ডাকে নাই। আপনি কি বুঝেন না আমার আল্লাহ আমার দয়াল নবীজিকে কত ভালোবাসে? ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়ে ডেকেছেন, কিন্তু আমাদের দয়াল নবীর নাম নিয়ে আল্লাহ ডাকে না, কত আদর করে ডাকেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। নবী গো, কি মায়া করে আমার আল্লাহ নবীকে ডাকে। ভাবা যায় স্বয়ং সৃষ্টিকর্তার নাম নিয়ে ডাকে না, আদর করে বলে ওহে আমার নবী। নবীজি কম্বল গায়ে দিয়ে আছেন, শীতের কাপড়, মোটা কাপড়, বস্তাবৃত অবস্থায় আছেন। ওই অবস্থায় আল্লাহ নবীজিকে ডাকে কেমনে? ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা নবী গো, কত আদরের ডাক, কত ভালোবাসার ডাক। নাম নিয়ে ডাকে না, কম্বল গায়ে দিয়েছে, এই জন্য বলে হে কম্বল পরনেওয়ালা নবী। এটাকে বলা হয় ভালোবাসা। আপনি দেখেন সারা বাংলাদেশে যত সুন্নিমানা লোক আছে, তাদের সাথে যদি নজর করে দেখেন, তারা নবীজির দুরূদ শরীফ শুনলেই কেমন যেন আনন্দিত হয়, নবীজির প্রশংসা শুনলে আনন্দিত হয়, নবীজির সালামের আওয়াজ শুনলে আনন্দিত হয়। এর প্রতিপক্ষে আপনি দাঁড়াইছেন, আপনি নবীজির দুরূদ শরীফ শুনলেও ঘ্রাণ পান, নবীজির সালামের আওয়াজ শুনলে চেহারা মলিন হয়, নবীজির প্রশংসা শুনলে, নবীজির শান ও আজমতের আলোচনা শুনলে আপনার কাছে মনে হয় কিচ্ছা কাহিনী। ভাই, এরপরেও কি আপনি বুঝবেন না যে আল্লাহর হাবিবের সাথে আপনার সম্পর্ক ভালো না? আপনি দুরূদ শরীফের আওয়াজ শুনলে বলবেন এটা হাদিস শরীফে নাই, এইভাবে হাদিসের ভিতরে দুরূদ শরীফ নাই, এটা পড়া যাবে না, এটা বিদআতি দুরূদ, এটা মানুষের বানানো দুরূদ। আপনি আছেন বিদআতের তালাশে আর ফতোয়া দিচ্ছেন এটা করা যাবে না, এটা ভণ্ডামি, এটা বিদআতি। শুনুন, আজকে স্পষ্ট ভাষায় বলি, হে আমার হবিগঞ্জের নবীগঞ্জের নবী প্রেমিকারা শোনো, যারা দুরূদ সালাম নিয়ে শানের রিসালাত নিয়ে বিভিন্ন ধরনের ফতোয়াবাজি করে, তারা ফতোয়া দিতে দিতে মরে যাবে, আর আমরা নবীর দুরূদ পড়তে পড়তে মরে যাব। ঠিক না?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি বলবেন এক আলিফ টান বেশি হয়েছে, গুন্না হয় নাই। ভাই, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআনুল কারীম তেলাওয়াতের সময় তারতিল করা ওয়াজিব, কিন্তু এমনিতে নরমালি হাদিসের ইবারত বা অ্যারাবিক লেকচার যেটা আছে ওই ক্ষেত্রে তারতিল করা ওয়াজিব না। কারণ যদি আরবি ভাষায় একজন আরেকজনের সাথে তারতিল করা ওয়াজিব হতো, তাহলে আরব জাহানের কেউ জান্নাতে যেতে পারত না। কারণ তারা যেই ভাষায় আরবিতে কথা বলে কিন্তু তরতিল হয় না, আঞ্চলিক ভাষায় কথা বলে। যেমন বোঝানোর জন্য বলছি, সিলেটের ভাষাও বাংলা, চট্টগ্রামের ভাষাও বাংলা, রাজশাহীর ভাষাও বাংলা, রংপুর দিনাজপুরের ভাষাও বাংলা, কিন্তু এক অঞ্চলের ভাষার সাথে আরেক অঞ্চলের ভাষার মিল নাই। আরব জাহান এরকম, ফিলিস্তিনের আরবি একরকম, সেই সিরিয়া দামেস্কের আরবি আরেক রকম, জর্ডানের আরবি হলো আরেক রকম, সৌদি আরবের আরবি আরেক রকম, ইয়ামান দেশের আরবি আরেক রকম। কিছু না কিছু বেশ কম আরব জাহানে আছে। এখন সব জায়গায় আপনি তরতিল খুঁজতে গিয়ে আমাদের সাধারণ মুসলমানদেরকে বলছেন বিশুদ্ধ ভাষায় সহিভাবে দুরূদ পড়তে হবে, না হলে বিদআত হবে। এই যে বিদআতের ভয় দেখাইলা ভাই, এই ভয়ের কারণে যেই লোকটাকে দুরূদ শরীফ পড়তো এখন সে বিদআতের ভয়ে দুরূদ পড়ে না। এটার জন্য কে দায়ী? আমার নবীর দুরূদ আপনার ফতোয়ার কারণে বন্ধ হয়ে গেছে। যদি বলতেন ভাই একটু শুদ্ধ করে পড়ো, কিন্তু পড়া বন্ধ করো না, তাহলে আমার দয়াল নবীর দুরূদ শরীফ বন্ধ হতো না, চালু থাকতো। কি বলেন আপনারা? দুরূদ শরীফ আমরা চাই কিনা বলেন? জোরে বলেন, চাই কিনা? কত জায়গায় ফিতনা তৈরি করা হয়েছে। আজকে আমরা নামাজে মসজিদে গেলে হাত কোন জায়গা পর্যন্ত উঠাবে? ওর দূর উঠাবে না ওর দূর উঠাবে? মানে বুক পর্যন্ত উঠাবে নাকি কাঁধ পর্যন্ত উঠাবে না কান পর্যন্ত উঠাবে, এটা নিয়ে ঝগড়া লেগে যায়।
সহিহ হাদিস দেখাচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধ পর্যন্ত হাত উঠাইছেন। আপনি একটা হাদিস পড়লেন, সহিহ মুসলিমের ওই হাদিসটা পড়ার দরকার ছিল যে আল্লাহ রাসূল কান মুবারক পর্যন্ত হাত তুলেছেন। কান মুবারক পর্যন্ত হাত তুললে কাঁধ সহ পেয়ে যায়, কিন্তু কাঁধ পর্যন্ত হাত তুললে কান বাদ পড়ে যায়। তাহলে ভালো কোনটা? ভালো কোনটা বলেন না? তাহলে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা মুসলমান ছিলেন তারা তো কান পর্যন্ত হাত তুলছেন, তারা একই সাথে বুকও পাইছে, কাঁধও পাইছে, কানও পাইছে, একসাথে সব কয়টা আদায় হয়েছে। আপনি তো মাঝখানে গন্ডগোল লাগাইলেন সহিহ হাদিস দেখাইতে গিয়া। আরে হানাফি মাযহাবের ইমামরা সমস্ত হাদিস গবেষণা করেই রায় দিয়েছে, ঠিক না বেঠে? মদিনায় হজের সময় যখন আমি গিয়েছিলাম, মসজিদ নববীতে বসে রাজশাহী অঞ্চলের আরো দুই একটা এলাকার কয়েকজন লোকের সাথে আমার একটা আলোচনা হয়েছিল মসজিদ নববীর ভিতরে। ওনাদের মধ্যে ভালো কয়েকজন জাননেওয়ালা লোক ছিল। ওনারা আমাকে ঘটনা প্রসঙ্গে বলেছিলেন, বাংলাদেশে একামত দেয় দুইবার, কিন্তু মক্কা মদিনাতে একামত দেয় একবার একবার করে, তাহলে এই ব্যাপারে আপনার মতামত কি? আমি বললাম, মক্কা মদিনাতে যারা একবার একবার একামত দেয় ওনারা একটা হাদিসের উপর আমল করতেছে, একজন মুজতাহিদের রায়ের উপরে চলতেছে। কিন্তু বাংলাদেশে আমরা যারা দুইবার দুইবার দেই বা সারা ওয়ার্ল্ডে যারা দুইবার দুইবার করে একামত দেয়, মানে প্রত্যেকটা বাক্য দুইবার দুইবার করে বলে, তারা ইমাম আজম আবু হানিফা সহ এক দল মুজতাহিদের ইজতিহাদের উপরে চলে। আমাদের এই আমলের পক্ষে অনেকগুলো সহিহ হাদিস আছে। অতএব আমরা সবাই ইমামদের অনুসরণ করতেছি। যারা ফিতনা তৈরি করছেন বাংলাদেশে একবার না দুইবার, ইনারা তো হানাফি মাযহাবও মানে না, ইমাম শাফিকে মানে না, ইমাম আহমদ বিন হাম্বলকে মানে না। ওনারা হলো মাঝখানে একটা গোলযোগ তৈরি করে মুসলমানদের মাঝে ঝগড়া লাগাই দিচ্ছে। তাহলে এটা ফিতনা। আপনি শাফি হয়ে যান, হয়ে একবার একবার একামত দেন, কোনো ঝগড়া নাই। তো ওনাদের সাথে অনেকগুলি কথার মাঝে আমাকে ওনারা প্রশ্ন করেছিল যে একামতের বাক্যগুলো দুইবার দুইবার, এটা আপনি কিভাবে বুঝলেন যে এটাই করা উচিত? আমি ওনাদের বলেছিলাম, ওনাদের মধ্যে কয়েকজন ছিল লামাযহাবি, আমি বলেছিলাম ভাই, একামতের বাক্যগুলি প্রথম দিকে হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু একবার একবার দিয়েছেন। হুনাইনের যুদ্ধের সময় আল্লাহর নবী সাহাবীদের জড়ো করে যখন আবু মাহসুরা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন, তখন ওনাকে এবং বিলাল রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে একত্রিত করে একামতের বাক্যগুলি দুইবার করে শিক্ষা দিয়ে দিয়েছেন। এরপরে থেকে হযরত বিলাল ইন্তেকালের আগ পর্যন্ত একামতের বাক্যগুলি দুইবার করে দিয়েছেন। শরহে মাআনিল আসার ইমাম তাহাবির, যেটা তাহাবি শরীফ নামে খ্যাত, সেই কিতাবের মধ্যে এই ব্যাপারে ডিটেইলস আলোচনা রয়েছে। আমি যখন এই কথাগুলি বললাম, ওনারা দেখলাম যে ওনাদের ফেসের মধ্যে বোঝা গেল যে এই কথাগুলি অতীতে আর কখনো কারো কাছে শুনে নাই। অর্থাৎ অষ্টম হিজরিতে আল্লাহর নবী যে ইকামতের বাক্যগুলি চেঞ্জ করে দিয়েছে এটা ওনাদের জানাই নাই। আমি বলার পরে মনে হচ্ছিল ওনাদের ফেসের বডি ল্যাঙ্গুয়েজ দেখে যে মনে হলো যে এই প্রথম ওনারা শুনলো। তাছাড়া লম্বা সময় ওনাদের সাথে কথা হয়েছে। আমি বলবো এই সিলেট এলাকায় আজকে এখানে লন্ডন থেকে অনেক সুধীজন এসেছেন এই মাহফিলের সুবাদে। লন্ডনে দেখছি এটা নিয়ে ব্যাপক ফিতনা দেখা দিচ্ছে, হাত কোথায় বাঁধবে, এখানে না এখানে, এটা নিয়ে একটা বিশাল গন্ডগোল। আমি পরিষ্কার ভাষায় কথাগুলি কথা বলবো, কারণ শানের রিসালাত নিয়ে আমার আগের বক্তারাও কথা বলেছে, পরের বক্তারাও বলবেন। আমি একটু লামাযহাবি নিয়ে কথা বলি। মনে রাখবেন, নামাজে হাত তোলা সম্পর্কে আমরা জানলাম। যুবক ভাইরা বলো, হাত কোন পর্যন্ত তুলবো? কান পর্যন্ত। বলেন কোন পর্যন্ত? কান ধরার দরকার নেই, কান পর্যন্ত দুইটা হাত কেবলামুখী করে এটুকু তোলাই যথেষ্ট। মনে থাকবে? আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এইভাবে কান পর্যন্ত হাত তুলবেন, মনে থাকবে? এইভাবে আল্লাহু আকবার, এইভাবে কানের লতিতে ছোঁয়ার কোনো প্রয়োজন নেই, কান পর্যন্ত হাত তুলবেন। এরপরে হাত বাঁধবেন, বাম হাতের কবজির উপরে ডান হাত রেখে নাভির নিচে হাত বাঁধবেন, এটাই সুন্নতে রাসূল। আপনি হয়তো বলবেন হুজুর সহিহ হাদিসে আছে বুকের উপরে হাত বাঁধতে হবে। আমি সম্মান এবং বিনয়ের সাথে বলছি, বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, কিন্তু একটাও সহিহ হাদিস না। দুইটা হাদিসের ব্যাখ্যা দিয়ে দেই। যারা বুকের উপরে হাত বাঁধেন, আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের ভাই ব্রাদার, আমাদের প্রতিবেশী। কিন্তু আমাদের মাঝে এই ফিতনাটা তৈরি হলো, এক ধরনের লোক এই ফিতনাটা আমাদের মাঝে তৈরি করে দিয়েছে। আমি এজন্য বলছি, সম্মান দিয়ে বলছি, বুকের উপরে যারা হাত বাঁধেন এইভাবে, আপনাদের পক্ষে হাদিস আছে 7টা। কয়টা? 7 জন রাবি থেকে বর্ণিত 7টা হাদিস আছে। আর সনদের হিসাব করলে 14-15টা আরো বেশি হবে, কিন্তু অরিজিনালি রাবির বিচারে হাদিস হলো 7টা। এই 7টাই দুর্বল হাদিস। আর নাভির নিচে আমরা যারা হাত বাঁধি, আমাদের এই আমলের পক্ষে হাদিস আছে 8টা। কয়টা? 8টা। এর মধ্যে 4টা হাদিস হলো হাসান সহিহ, আর 4টা হলো দুর্বল। এখন আমাকে নরমালি যতটুকু বুঝলেন আমাকে বলুন, 7টা 7টাই দুর্বল, 8টার মধ্যে 4টা শক্তিশালী, 4টা দুর্বল। মানে বুকের উপরে 7টা হাদিস, 7টা হাদিসই দুর্বল। নাভির নিচে 8টা হাদিস, এর মধ্যে 4টি হাদিস হলো হাসান সহিহ আর 4টি হাদিস হলো দুর্বল। তাহলে বলেন নরমালি কোনটা বেশি শক্তিশালী হলো? আমার কথা মনে হয় বুঝেন না আপনারা নাকি? কোনটা শক্তিশালী হলো, বুকের উপরে না নাভির নিচে?
এবার আসেন, যারা বলেন বুকের উপরে হাত বাঁধার হাদিস সহিহ, তাদের আমি তিনটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছি। এক নম্বর হলো সিহাসিত্তার অন্যতম কিতাব সুনান আবি দাউদ, সেখানে উল্লেখ রয়েছে হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি সরাসরি আল্লাহ রাসূলের রেফারেন্স দিয়ে বলেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে বুকের উপরে আলা সাদর, বুকের উপরে হাত বেঁধেছেন। এই হাদিসটা আমল করি না দুই কারণে। এক নম্বর কারণ হলো হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন তাবেঈ, যিনি আল্লাহ রাসূলকে কখনো দেখেন নাই, সাহাবীদের দেখেছেন। তো এই তাবেঈ যখন কোন সাহাবীর নাম উল্লেখ না করে সরাসরি নবীজির কথা বলে ফেলে, ওই ধরনের বর্ণনাকে উসুলে হাদিসের মানদণ্ডে বলা হয় মুরসাল। তো এই যে একটা কারণ, সাহাবীও না, তাবেঈ, জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেনি, উনি বলতেছে আল্লাহ রাসূল বুকের উপরে হাত বাঁধছে। যেই লোক কোনোদিন দেখে নাই আল্লাহর নবীকে, যেই লোক কোনোদিন আল্লাহর নবীকে দেখে নাই, সেই লোক বলতেছে আল্লাহ রাসূল বুকের উপরে হাত বাঁধছে। তাহলে কথাটা কতটুকু গ্রহণযোগ্য বলেন? কথাটা বুঝতেছেন না আপনারা? দুই নম্বর কারণ, এই হাদিসের সনদ একজন রাবির নাম হলো সুলাইমান। নাম কি? এই সুলাইমানকে ইমাম আবু জুরআ, ইমাম আবু হাতিম, ইমাম বুখারী, এক দল মুহাদ্দিসিন তিনারা বলেছেন ইনদাহু মানাকিব ওয়া হুয়া মুনকারুল হাদিস কাসীরুল খাতা লাহু কাসীরুল আওহাম। সে একজন মুনকার বর্ণনাকারী, তার প্রচুর ভুল রয়েছে, হাদিস বর্ণনা করার ক্ষেত্রে সে প্রচুর পরিমাণে ভুল করত। তাহলে আপনারা বলুন আমাকে, এই ধরনের একজন মুনকার রাবি, মুনকার মানে দোষী রাবি, দোষী সমালোচিত রাবি, তার মধ্যে ত্রুটি আছে, যে হাদিস বর্ণনা করার সময় প্রচুর পরিমাণে ভুল করত, এরকম ভুল করনেওয়ালা রাবির বর্ণিত বুকের উপরে হাত বাঁধার হাদিস আপনারা আমল করা কি উচিত হবে? দুইটা দোষ বললাম, আরো আছে। এবার শুনেন, নবীগঞ্জের নবী প্রেমিকারা শোনো, দিলের কান লাগায় শোনো। এই থানাটার নামটাও কত সুন্দর, নবীগঞ্জ। নবীগঞ্জের নবীর প্রেমিকারা শোনো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচেই ধারা রাখতেন। এটাই হলো সহিহ হাদিস। যেমন মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ রয়েছে। এই মূল কিতাবের দুইটা নুসখার ছাপা আমার কাছে আছে, কেউ যদি দেখতে চান আমি দেখাতেও পারবো ইনশাআল্লাহ। সেখানে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দয়াল নবীজি যখন নামাজ শুরু করতেন, নামাজ শুরু করার পরে ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাতি তাহতা সুররা, আমার দয়াল নবীজি নামাজের ভিতরে বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে এইভাবে রাখতেন। হাযা হাদিসুন সহিহ। ইমাম আবুল কাসিম কুতুবুগা রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস, ইমাম ইবনু হাজার আসকালানির সমসাময়িক একজন হাফিজুল হাদিস তবকার নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস, একদল মুহাদ্দিস এই হাদিসটাকে সহিহ বলেছেন তাহতা সুররা এই শব্দ সহকারে। অতএব সহিহ হাদিসে পাইলাম, নির্ভেজাল সহিহ হাদিসে পাইলাম আল্লাহর নবী নাভির নিচে হাত বেঁধেছেন। আর মুরসাল দুর্বল, একদিকে মুরসাল আরেকদিকে দুর্বল সনদের হাদিসে পাইলাম নবীজি বুকের উপরে হাত বাঁধছে। আমার সিলেটবাসী মন দিয়ে শোনো, একদল লোক বের হয়েছে, তারা আপনাদেরকে ধোঁকা দিয়ে বলবে এইভাবে নামাজ পড়তে হবে, এটাই সহিহ নামাজ। আসলে এরা ধোঁকাবাজ। লম্বা লম্বা দাড়ি রাখলে টুপিটা খুলে ফেললে ইহুদিদের সাথে একটু মিল মিল বোঝা যায়। আমি নিজে গিয়ে আসছি, ইসরায়েল গেছি, ফিলিস্তিন গিয়ে আসছি, আমি নিজে দেখে আসছি ইহুদিরা দেখতে কিরকম দেখে আসছি। ইহুদিদেরকে আমি দেখে আসছি, তাদের দাড়ি অনেক লম্বা হয়, অনেক লম্বা হয় দাড়ি, কিন্তু মাথায় টুপি নাই। আর টুপি দিল এই ছোট্ট একটা টুপি দেয়, ছোট্ট একটা টুপি এই তালুর মধ্যে। এই জন্য দেখবেন এদের সাথে ম্যাচিং হয় ইহুদিদের, এদের ম্যাচিং হয় কাদের সাথে? ইহুদিদের সাথে। ধোঁকাবাজ, প্রতিটা ক্ষেত্রে আপনাদেরকে ধোঁকা দিবে। হাত বাঁধা নিয়ে লম্বা আলোচনা করলেই তো এখানে অনেক সময় চলে যাবে। আমি শুধু আরেকটা হাদিস বলবো, বুখারী শরীফের মধ্যে আছে, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানা আন-নাসু ইউমারুনা আন ইয়াদআ আর-রাজুলু ইয়াদাল ইউমনা আলা জিরাইহি আল-ইউসরা ফিস সালাহ, রাওয়াহুল বুখারী। লোকেরা আমাদেরকে আদেশ দিতেন আমরা যেন নামাজে বাম হাতের উপরে ডান হাত রাখি। এই হাদিসের ভিতরে বুকের উপরের কথাও নাই, নাভির নিচের কথাও নাই, কোন জায়গার কথা উল্লেখ নাই। শুধু বলা হয়েছে আমরা যেন বাম হাতের উপরে ডান হাত রাখি, এই মর্মে আমাদের আদেশ করা হতো। এবার আউশকান্দিবাসী আমার দিকে খেয়াল করেন, একজন যুবক ভাই দাঁড়াও তো, তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না ভাই, আপনারা সবাই ভাইটার দিকে খেয়াল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তিনারা বলতেন বাম হাতের উপরে যেন ডান হাত রাখা হয়। তাহলে ডান হাতের মানে বাম হাতের কোন জায়গায় ডান হাতটা রাখবে এটা একবারে ক্লিয়ার। সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি এবং অন্যান্য কিতাবের আলোকে বলছি। সুম্মা ওয়াদাআ ইয়াদাহু ইউমনা আলা কাফফিহি ইউসরা, বুখারী শরীফের মধ্যে আছে তরজমাতুল বাবের মধ্যে। নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। এবার আমারই ভাই আগে ভালো করে বুঝো, দয়াল নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন, তুমিও বাম হাতের কবজির উপরে ডান হাত রাখবা, রেখে উপরেও ঠেলবা না, নিচেও ঠেলবা না, কোনো দলাদলি করবা না, নিরপেক্ষ হয়ে যাবা। এই কবজিতে ধরা অবস্থায় নরমালি যেখানে হাতটা যায় এভাবে রাখবা, নরমালি। আর এমন নিও না, এই কবজি ধরো, এই যে নরমাল, এদিকে ঘুরাবা। সবাই খেয়াল করেন, ওনার হাত কি বুকের উপরে গেছে? হয়তো নাভি বরাবর আছে, কারো নাভি বরাবর থাকে, কারো নাভির নিচে যায়। আমরা যারা, আপনারা নিজেরও ট্রাই করে দেখতে পারেন, হাত তো আপনাদেরও আছে। বাম হাতের কবজির উপরে ডান হাতটা রাখেন, বাম হাতের কবজির উপরে ডান হাতটা আপনারা নিজেরাও রাখেন, রেখে দিয়ে উপরেও ঠেলবেন না, নিচেও ঠেলবেন না, কোনো ঠেলাঠেলি যাবেন না। বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী বলছি, ঠেলাঠেলি না গিয়ে এই নরমালি কবজিতে, কবজির উপরে কবজি রেখে নরমাল রেখে দিলে হয় আপনার নাভি বরাবর যাবে, আর না হয় নাভির নিচে যাবে। কোন অবস্থায় বুকের উপরে উঠবে। তাহলে বুখারী শরীফের হাদিস, তুমি বসো ভাই, বুখারী শরীফের হাদিসে কিন্তু বলা হয় নাই বুকের উপরে হাত বাঁধতে হবে, কিন্তু এই হাদিসকে আপনাদের সামনে তুলে ধরে মিসগাইডেড করা হয় যে বুকের উপরে হাত বাঁধার হাদিস বুখারী শরীফ আছে। এরা ধোঁকাবাজ। আমি এই বিষয়গুলি আলোচনা কম হবে, এই জন্য আমি এটা করতেছি। দ্বিতীয়, আমিন জোরে বলবো না আস্তে বলবো, এটা একটু জানা দরকার আমাদের। আমাদের এক শ্রেণী ভাইরা মসজিদে গেলে কি যে একটা অত্যাচার করে, তাদের অত্যাচারের ঠেলায় নামাজের হুজুর খুশু খুশু নষ্ট হয়ে যায়। আত্তাহিয়াতু করার সময় এই যে আঙ্গুল নাচানি শুরু করছে ভাই সাহেব, এই যে নাচানি শুরু করছে আর থামে না। আমি আত্তাহিয়াতু পড়বো না, তার আঙ্গুল নাচানি খেয়াল করবো। অনেক লোক তার আঙ্গুল নাচানি ঠেলা আত্তাহিয়াতু পড়া ভুলে যায়, একটা অত্যাচার করতেছে নামাজের ভিতরে। আমি আমিন বলার সম্পর্কে একটু কথা বলি। এই বিষয়গুলি নিয়ে আলোচনা কম হবে, এই জন্য এটা আমি করতেছি। বুকের উপরে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা নিয়ে আরো অনেক কথা আছে, আমি সবগুলি কথা নিয়ে আসতে পারলাম না, কারণ সময় সীমিত, আলেম বেশি, আমারও পিছু টান আছে। আমিন জোরে বলার হাদিস আছে, আবার আমিন আস্তে বলার হাদিসও আছে। জোরে আমিন বলতে হবে, এটা যেই সাহাবী বর্ণনা করেছেন, আস্তে আমিন বলার হাদিস ওই সাহাবী বর্ণনা করেছেন, অর্থাৎ বর্ণনাকারী সাহাবী একজন। বলেন, বর্ণনাকারী সাহাবী একজন, উনার নাম হলো ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, সাল্লাইতু মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি গো। ফাইজা ফারাগা মিনাল কিরাআতি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া মাদ্দা বিহা সাওতাহু ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়া রাফাআ বিহা সাওতাহু। আমার দয়াল নবীজি নামাজের সূরা ফাতিহা শেষ করার